আমরা আপনাদের সামনে পর্দা সম্পর্কে একটি মুকালামা পেশ করছি। আরে মারিয়াম দিদি, তোমরা এত ফ্যাশন পোশাক, এত সাজগুজ করে কোথায় চললে গো?
আমরা সবাই বিয়ে বাড়ি যাচ্ছি।
কিন্তু তোমরা বিয়ে বাড়ি যাচ্ছ ওই বেপর্দার সাথে?
কেন, এতে অসুবিধার কি আছে?
না দিদি, সেখানে তোমরা বেপর্দা হয়ে পর পুরুষের সামনে যাবে, তারা তোমাদের দেখবে, এতে উভয়ের গোনা হবে।
চাল ফুচকি, তুই কিছু জানিস? এত বোকা যাচ্ছিস।
না দিদি, ইসলামের ধর্মে মেয়েদের শরীর কাপড় ঢেকে প্রয়োজন হিসেবে বাইরে যেতে বলা হয়েছে।
কিন্তু এ ব্যাপারে তো আমাদের অভিভাবকরা কোনোদিন কিছু বলেনি। তাছাড়া আমাদের বাড়ির মহিলারাও তো আমাদের মতন পোশাক পরে বাইরে বের হয়।
আসলে দোষটা তোমাদের নয় দিদি, আমাদের অভিভাবকদের দোষ। তাদের ইসলামী জ্ঞান না থাকার কারণে আমাদের ছোট থেকে এই পোশাক পরাচ্ছে আর আমাদের লজ্জা শরমকে দূর করে দিচ্ছে। যখন আমরা বড় হয়ে যাব তখন আমাদের লজ্জা বলতে কিছুই থাকবে না। হাদিস বলছে, ইজা ফাতাল হাইয়া ফাফআল মা শি'তা। যখন আমাদের লজ্জা থাকবে না তখন যা ইচ্ছা তাই করব। তখন পর্দা করার জায়গায় হাফ প্যান্ট পরে ঘোরাঘুরি করবে, সেটা মেয়েদের জন্য সব থেকে বড় গুনাহ। আর আল্লাহ তাআলা কঠোর পর্দার ব্যাপারে কঠোরভাবে বলেছেন, মেয়েদের বালেগ হওয়ার পর অবশ্যই পর্দার সঙ্গে চলাফেরা করতে হবে, না মানলে জাহান্নামের ভয়ঙ্কর আগুনে পুড়তে হবে।
কিন্তু বোন, বোরখা পরা মেয়েদের তো গোয়ামূর্খ বলা হয়, তারা নাকি আধুনিক বা মডার্ন নয়।
এটা দিদি তোমাদের ভুল ধারণা। যদি ছোট পোশাক পরলেই মডার্ন হওয়া যায়, তাহলে আদিম মানুষ জঙ্গলে বাস করত, তারা তো অনেক বেশি মডার্ন হতো। সারা বিশ্বের দিকে তাকালে দেখতে পাবে অনেক মুসলিম নারী আছে যারা শিক্ষকতা করছে, ডাক্তারি করছে, ব্যবসা চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে, প্লেন চালাচ্ছে, সব কিছুই করছে, কিন্তু তারা কি শিক্ষিত বা মডার্ন নয়?
তাহলে বোন, আমরা কোরআন হাদিস অনুযায়ী জাহান্নামী হিসেবে গণ্য হব।
শুধু আমাদের নয় দিদি, তোমাদের অভিভাবকরাও জাহান্নামী হবে।
হাই হাই বোন, শুধু আমার জন্য আমার বাপ দাদা ছেলে স্বামীকেও জাহান্নামে যেতে হবে?
হ্যাঁ দিদি, অবশ্যই যেতে হবে।
তাহলে বোন, এসব থেকে বাঁচার উপায় কি?
তোমরা আমাদের মতো মহম্মদপুর জামে মসজিদ দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে ভর্তি হয়ে যাও, তাহলে এর মাধ্যমে পরিপূর্ণ ইসলামী ব্যবস্থা শিখবে, আল্লাহর হুকুম নবীর সুন্নাত পালনে জান্নাতি হতে পারবে ইনশাআল্লাহ।
এটাই সঠিক হবে। তুমি আমাদের জন্য দোয়া করবে, আমরা যেন দ্বীন শিক্ষা অর্জন করতে পারি এবং আমাদের বাপ দাদা ছেলে স্বামীকেও জাহান্নামের হাত থেকে বাঁচাতে পারি।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।